আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা অবশ্যই অবগত আছেন যে আমার ইনকিউবেটর মেশিন আছে এবং আমি ডিম ফুটাই। তো আমি মূলত কিভাবে শনাক্ত করি যে কার কোনটা বাচ্চা, মানে কার ডিমে কোন বাচ্চাটা ফুটছে বা কার ডিমে কোন বাচ্চাটা বের হয়েছে বা কোন ডিমটা কার। তো কোন ডিমটা কার সেটা বের করা খুবই সহজ। দেখতে পারতেছেন এই জায়গায় এস লেখা, মানে এস নামে যে তার এটা, আর এই যে এম লেখা, এই যে দেখেন এম লেখা, এটা মজিবর। তো কার কোনটা ডিম সেটা খুবই সহজ বের করা এবং কয়টা ডিম সেটাও খুব সহজ বের করা। সবচেয়ে কঠিন যে বিষয়টি হচ্ছে যে কার ডিম থেকে কোন বাচ্চাটা বের হলো। তো এটা আসলে সবথেকে কঠিন বিষয় আমার কাছে মনে হয়। আর আমি যেহেতু হাঁসের ডিম আর মুরগির ডিম হইলে অনেক সময় যে এক মুরগির ডিম, দেশি মুরগির ডিম, হ্যাঁ দেশি মুরগির ডিম যদি তার ভিতরে দুইটা যায়, তার ভিতরে দুইটা যায়, ওগুলো সবই দেশি। বা হাঁসের হাঁসের বিষয়টা হচ্ছে বেশি সেন্সিটিভ, কারণ হাঁস হাঁস নিয়ে আমার বেশি কষ্ট হয়। যেমন দেখেন হাঁসে কিন্তু পেশি হাঁস আছে, এই যে দেখেন এটা পেশি হাঁসের বাচ্চা, এই যে লালটা, হ্যাঁ এটা কিন্তু দেশি যে পেশি হাঁস সেটা বাচ্চা। এটা দশলা দশলা হাঁসের বাচ্চা, মানে দশ দশলা বলতে আমি বুঝাতে চাইতেছি যে চিনি হাঁস এবং পেশি হাঁস, মানে এই চিনি হাঁস এবং এই যে পেশি হাঁস, এটা ক্রস ব্রিডে যে বাচ্চাটা হয় সেটা হচ্ছে দশলা। তো এই জায়গায় দোয়াশলা বাচ্চা অনেকগুলো, মানে অনেকগুলো বাচ্চা এই জায়গায় দোয়াশলা। তো দুইজনার বাচ্চাই দোয়াশলা বের হবে এবং চিনি হাঁসও বের হবে। তো আমি এখন কনফিউশনে আছি যে কোনটা কার কোনটা কার বাচ্চা। তো এইটা আসলে যাদের মেশিন আছে বা যাদের ইনকিউবেটর আছে, যারা বাচ্চা থেকে মানে মেশিন থেকে ডিম ফুটান, তাদের আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সমস্ত বিষয় মাথায় রাখা বা খুবই কষ্টসাধ্য আসলে এগুলো বিবেচনা করা যে কার কোনটা। তো দেখেন এবার আমি কিভাবে মানে শনাক্ত করি যে কার কোনটা ডিম, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এবং আশা করি যাদের মেশিন আছে তারা আসলে এই বিষয়টা থেকে কিছুটা উপকৃত হতে পারবেন। তো যাদের ডিম আছে তাদেরকে প্রশ্ন করবেন আগে যে আপনার কি চিনি হাঁসের ডিম আছে, বা বা আপনাকেই যদি সে বলে যে এটা পেশি হাঁসের ডিম, তাহলে অবশ্যই জিজ্ঞেস করবেন যে আপনার কি চিনি হাঁস আছে কিনা বাড়িতে। যদি সে বলে না, তাহলে বিষয়টা খুবই সহজ, কারণ এই যে এস লেখা যে যার ডিম তার এই জায়গায় শুধু চিনি হাঁস বাদে বা দোয়াশলা বা বের হবে না, চিনি হাঁসও বের হবে না, দোয়াশলা বের হবে না। তার ডিমগুলো থেকে যে বাচ্চাগুলো বের হবে সবগুলো বাচ্চা কিন্তু মানে পেঁচি হাঁসের বাচ্চা বের হবে। এখন আমি আসেন পেঁচি হাঁসের বাচ্চাগুলা সেপারেট করি। তো আগে জানতে হবে যে তার ডিম থেকে কতগুলো বাচ্চা বের হলো, তারপর তার বাচ্চাগুলো আমি আলাদা করব। যেমন দেখেন এই জায়গায় এস লেখা থেকে এক, দুই, দুইটা আপাতত মেশিনের ভিতরে দুইটা দেখতে পারতেছি। আর এই একটা আছে, এটা এখন পর্যন্ত ফুটে নাই। এই একটা এম লেখা, এটা এখন পর্যন্ত বের হয় নাই, এটা বের হয়ে যাবে আশা করি। তো যাই হোক, এটা পরে দেখতেছি। তো এস লেখা, এস লেখা আর দেখতে পাচ্ছি না। আর এই জায়গায় আমার কিছু মানে খোসা রাখা আছে, এই যে দেখেন, এগুলো দিয়ে আসলে আমরা শনাক্ত করি যে কার ডিম থেকে কয়টা বাচ্চা বের হলো। এই যে দেখেন, তো এস লেখা থেকে মূলত একটা, দুইটা, তিনটা, চারটা। তো এখন পর্যন্ত চারটা পাইছি। তো চারটা বাচ্চা হচ্ছে তার শুধু পেশি হাঁস হবে, হ্যাঁ শুধু পেশি হাঁস। যেমন এই একটা বাচ্চা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই বাচ্চাটা শুধু পেশি হাঁস, কোনো দোয়াশলা না কিছু না। তো বিসমিল্লাহ, এটা রাখলাম আলাদা। তারপরে এখন আমাকে এর ভিতর থেকে খুঁজতে হবে যে কোনটা পেশি হাঁস আছে, মানে সন্দেহ ছাড়া। হ্যাঁ, এটাও পেশি হাঁস, এটা দোয়াশলার মতন দেখা যাইতেছে। এই যে এইটা পেশি হাঁস, এই যে দেখেন, দুইটা পাইছি পেশি হাঁস। তো এই বাচ্চাগুলো হচ্ছে দোয়াশলা, এগুলো না। এই একটা, তিনটা, তিনটা আপাতত পাওয়া গেছে, তিনটা। আহ এই একটা, চারটা, চারটা। তো তার এই জায়গায় ডিম ছিল কিন্তু চার পিস। এই দেখেন এস লেখা চার পিস ডিম ছিল। আর এখন চার পিস ডিম থেকে চার পিস বাচ্চা কিন্তু আমি পেয়ে গেছি। এ জায়গায় কিন্তু তার পেশি হাঁসের বাচ্চা এবং পেশি হাঁসের বাচ্চার মতন দেখতেই কিন্তু বাচ্চাগুলো খুঁজে বের করছি। তো এখন আসি এই যে এম লেখা মজিবরের যে ডিমগুলো, এটা কি এম? হ্যাঁ, এটাও এম। তো এম লেখা ডিম কয়টা বের হচ্ছে, মানে কয়টা ডিম থেকে কয়টা বাচ্চা বের হচ্ছে, তো সেটা আসলে এখন জানার বিষয়। তারপরে বের করতে পারবো যে তার কয়টা ডিম বের হলো। এক, দুই। আসলে এই রুমটা একটু অন্ধকার, এই এই জন্য আসলে ক্যামেরাটা মানে ভালোভাবে দেখা যাচ্ছে না, মানে ক্যামেরায় ভালোভাবে দেখা যাচ্ছে না। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এখন পর্যন্ত নয়টা ডিম পাওয়া গেছে তার, মানে নয়টা ডিম থেকে বাচ্চা বের হয়েছে, নয়টা খোসা পাওয়া গেছে। তো এখন তার ডিমগুলো আলাদা করব। এবং কিছু দেখতে পারতেছি, এই যে দেখেন মুরগির ডিমও বের হয়েছে, মুরগির বাচ্চা বের হয়েছে, এই যে দেখেন। আর আমার হাতের অবস্থা দেখেন, একেবারে এতটা গরম। তো ওই জায়গায় নয় পিসের মতন বের হয়েছে, তিন তিন ছয় আর তিন নয়টা বের হয়েছে। তো আমি এখন মজিবরের যে নয়টা বাচ্চা আছে সেই মজিবরের বাচ্চাগুলো আলাদা করব। এই বাচ্চা চারটে এই জায়গায় রাইখা, যেহেতু ওই বাচ্চাগুলো বেশি আছে, তো এই বাচ্চাগুলো বের করব। নয়টা বাচ্চা বের করতে হবে আমাকে গুনে গুনে। এক, বাচ্চাগুলো সব ওই সিরে চলে গেছে। দুই, এই গরমে ভাই বেশি জ্বালাস না। দেখ আমি এই পেশে আই, ওরা ওই পেশে চলে যায়। এই যে এই একটা এমের ডিম মজিবরের, মানে মোট নয়টা বাচ্চা, তাইলে দশটা, সরি দশটা বাচ্চা। আর এগুলো দেখতে পারতেছি কিছু বরগুনা থেকে ডিম দিয়েছিল এক ভাই, তার বাচ্চাগুলো বের হয়েছে। এবং এই যে একটা বের হইতেছে। কিরে তোরা নাম লিখলি ঢোক। আমি এই পেশায়, ওরা ওই পেশে চলে যায় তারা। তো এই জায়গায় দুইটা রাখছি, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, এই যে ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তো তার এই জায়গায় নয়টা বাচ্চা দেওয়া কমপ্লিট। এবং তার বাচ্চাগুলো কিন্তু মানে দোয়াশলা বাচ্চা বের হইবে, কারণ তার চিনি হাঁসের মানে হাঁসা আছে এবং পেশি হাঁসের কিন্তু কোনো হাঁসা নাই, যে কারণে তার এই যে নয়টা বাচ্চা দিলাম আমি, নয়টা বাচ্চাই মানে দোয়াশলা। হয়তোবা এই বাচ্চাটা দোয়াশলা হবে না, কিন্তু তাও এগুলো ম্যাক্সিমাম তার বাচ্চাই, যেহেতু বাচ্চাগুলো বড় বড়, তার ডিমগুলো বড় বড় ছিল। তা আনুমানিক এরকম আমরা একটা আইডিয়া করি, কারণ সবসময় তো তাকায় থাকা যায় না যে কোনটা থেকে কোনটা বের হলো। কিন্তু অবশ্যই যদি চিনি হাঁসের ডিম হয় সেটা অবশ্য বোঝা যায়, কারণ চিনি হাঁসের ডিম একসাথে ফুটাইলেও যদি আপনার চিনি হাঁসের ডিম থাকে, চিনি হাঁস কিন্তু মিশে না। আমার সবথেকে কষ্ট বেশি হয় এই যে দোয়াশলাগুলো বের হয়, তো এইগুলো থেকে কষ্ট বেশি হয়। আর কোনো ডিমের বাচ্চা থেকে কোনো কষ্ট হয় না। লেয়ার মুরগির ডিম বলেন, সোনালি মুরগির ডিম বলেন, দেশি মুরগির ডিম বলেন, কোনোটার থেকেই কষ্ট হয় না। শুধু এই যে দোয়াশলা হাঁসের বাচ্চাগুলো বের হয়, এই হাঁসের বাচ্চা থেকেই বেশি আমার কষ্ট হয়, কারণ এগুলো আমার শনাক্ত করতে খুব কষ্ট হয়। আর দুই একটা আমি মনে হয় যে একটু মিস্টেক হয়ে যায়, কিছু করার নাই।
তো এখন তার নয় পিস বের করছি। তো বাকি যেগুলো আছে এগুলো মূলত এসের, সরি এগুলো মূলত জে এর বাচ্চা, মানে জুলহাস। জুলহাস নামে একটা, এই যে এই ডিম থেকে বাচ্চাটা বের হইবে। তো এটা কিন্তু পরিপূর্ণ। তো দেখেন এই ডিমটা থেকে বাচ্চা বের হইতেছে, এটা পরিপূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, তো এই বাচ্চাটা কিন্তু মোটামুটি পরিপূর্ণ হয়েছে মনে হয়। হ্যাঁ, যাক, আমি একটু ওর মাথাটা বের করার চেষ্টা করতেছি। এই যে এক হাতে ক্যামেরা এবং এক হাতে ডিম, আসলে পারতেছি না। তো অবশেষে আমি সাকসেস হয়েছি ওরে বের করতে এক হাত দিয়ে। তো বের হয়ে যাবে, সমস্যা নাই। তো এই জায়গায় আমি নয়টা বাচ্চা কিন্তু দেওয়া হয়ে গেছে তার। হ্যাঁ, এই এম এর বাচ্চা মানে মজিবারের বাচ্চা নয়টা দিছি। তো এখন যে বাকি বাচ্চাগুলো আছে এগুলা জুলহাস নামে যে বাচ্চা, জুলহাস নামে যে ডিম দিছিল তার বাচ্চা। এই তার বাচ্চা আছে, আগে ছিল তিনটা, পরবর্তীতে ফুটাইছে মনে হয় যে দুইটা, হ্যাঁ তিনটা এবং দুইটা, হ্যাঁ তার পাঁচ পাঁচটা বের হয়েছে। তো এখন আমি আরেকটা কাজ আছে আমার, সেটা হচ্ছে এই সবগুলো আমি তো মানে মুখে মুখে মিলাইলাম। তো এখন যারে ডিম দিব তারে দেওয়ার পরে এই যে এস থেকে চারটা বের হইলো, তার ডিম কয়টা ছিল যেগুলা দিয়েছিল ডিম ফুটাইতে, সেখান থেকে কয়টা আছে এখনও মেশিনের ভিতরে এবং কয়টা বের হয়েছে, সবগুলো এক কইরা। যেমন যদি চারটা বাচ্চা বের হয়েছে, এখন আমার মনে করেন সে দশটা ডিম দিছিল, চারটা বের হয়েছে, সাপোজ দশটা ডিম দিছিল, চারটা বের হয়েছে, তার কিন্তু ছয়টা ডিম মেশিনের ভিতরে থাকবে। তো সেই ছয়টা ডিম হিসাব করে তাইলে আমি কনফার্ম হবো হ্যাঁ তার এই চারটে ডিম বের হয়েছে বা এটাই কনফার্ম। আর যদি দেখি যে না তার ওই জায়গায় একটা ডিম বেশি কম আছে, তাইলে আমার এই জায়গায় বাচ্চা বেশি কম আছে বা গণনায় ভুল হয়েছে বা খোসায় ভুল হয়েছে এরকম। তো এগুলো মোটামুটি প্যারা, কিন্তু আসলে এই হাঁসের ডিমটাই বেশি প্যারা, কিন্তু মুরগির ডিমে তেমন প্যারা নাই বা মুরগির ডিমে কোনো কষ্ট নাই। আর হাঁসের দেশি হাঁসের কোনো কষ্ট নেই, শুধুই যাদের এই চিনি হাঁস আছে এবং ক্রোস বাচ্চাগুলো যারা ফোটায় তাদের বাচ্চাগুলো নিয়ে আসলে বেশি আমার সমস্যা হয়। তো যাদের মেশিন আছে তারা আসলে এই কষ্টটা বুঝতে পারবেন আমার। মেশিন সম্পর্কে যারা খুঁটিনাটি বিষয় জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি জানানোর চেষ্টা করব। আর যারা মেশিন ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুইশো একশো দেড়শো ডিমের ইনকিউবেটর আমি বিক্রি করে থাকি, তো অবশ্যই যাদের দরকার হবে আমার সাথে যোগাযোগ করবেন, স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।